আসসালামু আলাইকুম আপনারা আমাদেরকে দেখতে পাচ্ছেন খেলা করতেছে এই খেলাটা ব্যস্ততা মাঝেও কিন্তু খেলা হয় এরা কিন্তু সকলেই ইংল্যান্ডে অবস্থা আছে কেউ চাকরি অবস্থা আছে অনেকে অনেক পেশায় আছে কিন্তু ওনাদের যে একটা অন্তরের একটা টান বাংলাদেশের মাটির সাথে খেলার সাথে ব্যাট বলের সাথে যে সম্পর্কটা সেই সম্পর্কটাকে ওনারা অনেক কাছ থেকে আঁকড়ে ধরেছে সেটা কোথায় ধরেছে শ্যাডোয়েলের এমন একটি জায়গা শ্যাডোয়েল স্পোর্ট ক্লাব এটাকে আপনি যদি দেখতে চান তাহলে আপনাকে শ্যাডোয়েল থেকে আসতে হবে শ্যাডোল যে স্টেশন আছে সেই স্টেশন থেকে আপনাকে নেমে এখানে ভিতরে হাইট হেঁটে আসতে হলে প্রায় পাঁচ মিনিট সময় লাগতে পারে এবং আপনি যদি ওইটনি মার্কেটের সামনে নেমে যান তাহলে সেখান থেকে আপনি হেঁটে আসতে আপনার কাছে মাত্র দশ মিনিট সময় লাগবে বন্ধু বান্ধবের নিয়ে আসবেন এবং সাথে সাথে আপনারা যারা এদিকে দেখতেছেন এরা সব ব্যস্ত ব্যস্ততার মাঝেও কিন্তু খেলা হচ্ছে তো আমরা আশা করি দুই একজনের মন্তব্য নেওয়ার চেষ্টা করবো আমরা দেখি কে ফিরিয়ে আছে তার সাথে দেখা হোক সালাম আমাদের সাথে এক বড় ভাই আছেন সে সবসময় খেলাধুলা পছন্দ করেন অবশ্যই আপনি ওনার হেট আপ দেখলে মনে হবে যে উনি কিন্তু খেলার প্রস্তুতি নিয়ে এসেছেন তো আমরা একটু জানতে চাইবো উনার কাছে খেলাধুলা কি কিভাবে দেখেন এবং এত ব্যস্ত লাইফের ভিতর উনি খেলাটাকে কিভাবে এত মেনটেন করতেছেন আপনার নাম এবং আমার নাম সাকিব খেলাধুলার সাথে আমি ছোটবেলা থেকে খেলাধুলাটা হচ্ছে একটা মেডিসিনের মতো আমার জন্য মানে আমার জন্য না ইনটা ইন জেনারেল আরও অনেকের জন্য মেইন জিনিস সেটা যে এত ব্যস্ত লাইফের মধ্যে এত স্ট্রেসফুল লাইফের মধ্যেও মানুষজন যে খেলার টাইমটা পায় ওখানে তারা মেন্টালি রিল্যাক্স করতে পারে যেটা আমিও করতেছি এখানে পিছনে আরও অনেক মানুষ আছে তারাও সেম জিনিসটাই করতেছে আরও মানুষ আসে তারাও সেম জিনিসটাই করে অ্যান্ড আমি চাই যে সামনে যাতে আরও ছেলে মেয়েরা খেলাধুলার মধ্যে ইনভলভ হয় তো যেটা হয় কি তাদের মেন্টাল হেলথ অনেক ভালো ছোটো করে আপনি কীভাবে এটার খবর জানতে পারলেন এখানে খেলা হচ্ছে তুমি ভেরি অনেস্ট হোয়াটসঅ্যাপের থ্রুতে জানা অ্যান্ড আমি জানছি এক বড় ম্যাচ থ্রুতে যিনি এখন অলরেডি বলিং করতেছে পিছনে ওনার থ্রুটি আমি জানা তারপরে এইভাবে ইনভলভ হওয়া আছে একটা স্পোর্টস ক্লাবের এই শর্ট পিচ ক্রিকেটের মধ্যে অসংখ্য ধন্যবাদ আরো একটা ইনফরমেশন আপনার কাছে জানতে চাই আপনাদের কি কোনো ইনফিউচার কোনো প্ল্যান আছে কি না এখানে কোনো টুর্নামেন্ট হবে কি না অ্যাজ অ্যাজ ফার আই নো নেক্সট মান্থে একটা টুর্নামেন্ট হবে এখানে খুবই কটা করে টুর্নামেন্টটা করা হবে এর বেশি এখন এই মুহূর্তে বলা যাচ্ছে না বা আমি জানি না

আপনার কি এমন কোনো উদ্দেশ্য আছে কিনা ইন ফিউচার এখানে একটা ভালো টিম আপনি গঠন করবেন এবং আপনি গ্রহণ করবেন ধন্যবাদ আপনাকে বেরিয়ে আল্লাহ